আজ দুনিয়ার মহব্বতে আমাদের অন্তর কালো হয়ে গেছে। আজ দুনিয়ার মহব্বতের জালে জড়িয়ে গেছি। যত দুনিয়ার মহব্বত থেকে বেরিয়ে যেতে চাই তত দুনিয়ার মহব্বতে জড়িয়ে পড়ি। মাকড়সার জালে যদি পোকামাকড় পড়ে আর ওই পোকামাকড় যদি বের হওয়ার জন্য চেষ্টা করে, সে যত বেশি চেষ্টা করে তত জালে জড়িয়ে পড়ে। ঠিক সেই রকম আজ আমাদের অবস্থা। একটা কাচের গ্লাস যদি হাত থেকে পড়ে চূর্ণ বিচূর্ণ হয়ে যায় তাহলে আমাদের আফসোস হয়। ব্যবসায়িক ব্যবসার মধ্যে যদি ক্ষতি হয় তাহলে তার টেনশনে রাতের মধ্যে ঘুম আসে না। চাষি যখন চাষের মধ্যে ক্ষতি দেখতে পায় তখন তার টেনশনে ঘুম আসে না। একজন অফিসার অফিসে না যাওয়ার কারণে তার চাকরি চলে যেতে পারে, দেশের আইন না মানার কারণে তার শাস্তি হতে পারে। দুনিয়ার হুকুমতের এত পাবন্দি, দুনিয়ার হুকুমতের এত গুরুত্ব, আল্লাহকে ভুলে গেছি। আজ আমরা হুকুমতের গোলাম হয়ে আছি, আজ আমরা ব্যবসা বাণিজ্যের গোলাম হয়ে আছি। একটা গাড়ি আছে আর একটা গাড়ির পেছনে ছুটে বেড়াচ্ছি, একটা বাড়ি আছে আর একটা বাড়ির পেছনে ছুটে বেড়াচ্ছি। হায় আফসোস, আল্লাহ তো এই জন্য আমাদেরকে দুনিয়াতে পাঠান না যে আমরা দুনিয়ার মধ্যে লোভ লালসার মধ্যে পড়ে থাকবো, আমরা দুনিয়ার মধ্যে আনন্দ ফুর্তি করতে থাকবো। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন একটা মহা উদ্দেশ্যের জন্য। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওমা খালাকুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন ইনসান মানব জাতিকে সৃষ্টি করেছি শুধুমাত্র ইবাদতের জন্য। আর সেই বান্দা আল্লাহকে আজ ভুলে গেছে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। তিনি সৃষ্টি জগতে যা কিছু আছে তোমাদের জন্য সৃষ্টি করেছেন। আল্লাহ বলেন, বান্দা তুমি যা কিছু দেখতে পাচ্ছ, তোমার সামনে যা কিছু আছে সব আমি বানিয়েছি। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াজআলনা নাওমাকুম সুবাতা। আমি নিদ্রাকে ঘুম, আমি ঘুমকে আরামদায়ক জিনিস বানিয়েছি। ওয়াজআলনা লাইলা লিবাসা, আমি রাতকে পর্দার আবরণ বানিয়েছি। ওয়াজআলনা নাহারা মাআশা, আমি দিনকে উপার্জনের সময় বানিয়েছি। আল্লাহ বলেন, বান্দা তুমি যা কিছু দেখতে পাচ্ছ, তোমার সামনে যা কিছু আছে, পাহাড় পর্বত নদী নালা চন্দ্র সূর্য গাছপালা সবকিছু আমি বানিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। তিনি সৃষ্টি জগতে যা কিছু আছে তোমাদের জন্যই বানিয়েছেন। বান্দা তুমি কেন ভুলে গেছো? কেন কেন এত কিছু বানিয়েছি? ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। হে মানব জাতি, তুমি তোমার দয়ালু প্রভুর কাছ থেকে কোন জিনিস ধোঁকা দিয়ে রেখেছো। আজ আমরা কিভাবে আমাদের রবকে ভুলে গেলাম, কিভাবে আমরা নামাজ পড়ছি না, কিভাবে আমরা এখনো রোজা রাখি না, কিভাবে আজ আমরা আল্লাহর হুকুমকে মানি না। শয়তান ফেরেশতাদের সর্দার ছিলেন, তিনি এমন কোন জায়গাটা বাকি ছিল না যে তিনি সেজদা দেয় না, কিন্তু শয়তান একটি সেজদা না দেওয়ার কারণে কিয়ামত পর্যন্ত অভিশপ্ত আর রহমত থেকে বঞ্চিত। আর যারা আমরা একটু সেজদা দেই না, যারা আমরা 20 বছর নামাজ পড়ি না, যারা আমরা 40 বছর নামাজ পড়ি না, তাহলে আমাদের কি হবে ভাই? আমরা একবার চিন্তা করে দেখি আমাদেরকে কি জন্য আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে পাঠিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا। যিনি মৃত্যু এবং জন্মকে সৃষ্টি করেছেন, যিনি মৃত্যু এবং জন্মকে সৃষ্টি করেছেন তোমাদের পরীক্ষা নেওয়ার জন্য, যাতে করে কে বেশি নেক কাজ করে আসতে পারে। কোথায় আজ আমাদের নেক কাজ? কোথায় আজ আমাদের ঈমান? কোথায় আজ আমাদের আমল? যে ঈমান আজান শোনার পরে মসজিদে নামাজের জন্য দণ্ডায়মান করায় না, যে ঈমান একজন বেপর্দা নারীর কাছ থেকে চোখের দৃষ্টি দূরে রাখতে পারে না, যে ঈমান মিথ্যা কথা বলা থেকে দূরে রাখতে পারে না, সেই ঈমান আমাদেরকে কিভাবে জান্নাতের মধ্যে পৌঁছাবে? আজ আমাদের ঈমান আমল দুর্বল হয়ে গেছে ভাই, তবুও আমাদের কোনো চিন্তা নাই। আমরা ভাবি না একবারও কবরের আযাবের কথা, আমরা ভাবি না একবারও জাহান্নামের আগুনের কথা। আমরা আজ হাসি খুশির মধ্যে সময়কে কাটিয়ে দিচ্ছি, কিন্তু যারা আমরা নামাজ পড়ি, আমাদের কি নামাজ সঠিক হচ্ছে? যদি আমাদের নামাজ সঠিক হতো, যদি আমাদের নামাজ কবুল হতো, তাহলে আমরা মিথ্যা কথা বলতাম না, চুরি করতাম না, ডাকাতি করতাম না, সুদ খেতাম না, জিনা করতাম না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ নির্লজ্জ অশোভনীয় কাজ থেকে দূরে রাখে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।